Facebook এর নিউজ ফিড ওপেন করলেই খারাপ video বা 18+ video চলে আসে। আর এই 18+ video বা খারাপ video বন্ধ করার জন্য আজকের এই video. সো বন্ধুরা, চলে আসলাম অফিসিয়াল ফেসবুকে। প্রথমে আপনাকে থ্রি ডট লাইনে প্রেস করতে হবে। সো বন্ধুরা, আমি প্রেস করলাম। এরপর দেখতে পাচ্ছেন সেটিং আইকন, সেটিং আইকনে ট্যাপ করা লাগবে। সো বন্ধুরা, আমি ট্যাপ করতেছি। সেটিং আইকনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস চলে আসলো। তারপর স্ক্রল করা লাগবে, স্ক্রল করে নিচে আসবেন। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নিচে লেখা আছে content প্রিফারেন্স, এখানে একটা ট্যাপ করবেন। আমি ট্যাপ করতেছি। তারপর নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এরপর সেন্সিটিভ content, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করা হয়ে গেলে ডিফল্ট লেখা আছে, নিচে দেখতে পাচ্ছেন সোলেস লেখা আছে। সোলেস সেটিংয়ে একটা ট্যাপ করবেন। ট্যাপ করা হয়ে গেলে এরপর সেভ বাটন আছে, সেভ বাটনে একটা ট্যাপ করে দিবেন। সো বন্ধুরা, সেভ লেখা আছে, সেভ বাটনে একটা ট্যাপ করে দিবেন। সো বন্ধুরা, আমি ট্যাপ করতেছি। ট্যাপ করা শেষ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন নতুন আর একটা ইন্টারফেস চলে এসেছে। সো বন্ধুরা, ওকে এবং ক্যান্সেল দেখতে পাচ্ছেন। সো ওকে বাটনে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করা শেষ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন নতুন আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখানেই কাজ শেষ। এখন থেকে আর খারাপ video আসবে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।